Welcome your KK Pathasala. আমরা আজকে ক্লাস 9-এ ভৌতবিজ্ঞান বিষয়ের তোমাদের ফার্স্ট চ্যাপ্টার পরিমাপ এমন একটি ম্যাথ প্রবলেমটি দেখে নেব। এই ম্যাথটি প্রায়শই তোমাদের দিয়ে থাকে। তো আমাদের এই ম্যাথটি কি বলছে, এক মিনিট একটু কালারটা নিয়ে নিই। যে 100 g ভরের একটি নিরেট ধাতব বলকে একটি মাপুনি চোঙে থাকা 200 cm³ জলে পুরোপুরি ডুবিয়ে দিলে জলতলের পাট পাওয়া যায় 300 cm³। ওই বলটির উপাদানের ঘনত্ব কত? আমাদের প্রথমে দিয়েছে 100 g ভরের একটি নিরেট বল, মানে যে বস্তুটির ভর রয়েছে 100 g, যেখানে বলছে মাপুনি চোঙে থাকে 200 cm³ জল। তোমাদের একটা সিম্পল চিত্রের মাধ্যমে দেখিয়ে দিই। ধরো এই পাত্রটির মধ্যে জল রয়েছে, এটি কতটা? 200 cm³। ওকে, 200 cm³। এর মধ্যে একটি বল নিমজ্জিত করা হলো 100 g। ওকে, বলটিকে এই জলের মধ্যে ফেলে দেওয়া হলো। তো এই জলের মধ্যে ফেলে দেওয়ার পর বলছে জলতলের পাট পাওয়া যায় 300 cm³। এই জলের মধ্যে যদি একটা লোহার বল বা একটা নিরেট বল বা পাথরের টুকরো ফেলা হয়, তাহলে এই জলটা কি হবে? উপরের দিকে উথলে উঠবে। তো জলের পরিমাণটা বেড়ে কত হলো? 300 cm³। ওকে, তাহলে কতটা বেড়েছে? যে 100 cm³ বেড়েছে। তো ওই জিনিসটাই আমি এখানে করব। তো প্রথমের যে মানটি দেওয়া ছিল ওই 200 cm³, তাকে আমরা V1 ধরি, 200 cm³। Next পরবর্তীতে V2 হয়েছে 300 cm³। আমাদের চেয়েছে কি ঘনত্ব ডি সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা যে সমীকরণটি জানি যে ডি সমান M by V2 minus V1, তাহলে এম এর মান কত? 100 g by V2 এর মান 300 মাইনাস V1 এর মান 200, এত কি cm³। ওকে, তাহলে এই 100 গ্রামকে 100 g থাকলো, 300 থেকে 200 বাদ দিলে আমি এখানেই বলেছিলাম কতটা তাহলে বেড়েছে, যে 100 cm³ বেড়েছে। ওকে, এবারে আমরা কাটাকাটি করব।
এখানে 100 100 কেটে যাবে, তাহলে আমাদের থাকলো কি কেবলমাত্র 1, যে 100 একে 100 একে একে চলে যাচ্ছে, তাহলে সেই 1 থেকে যাচ্ছে 1 গ্রাম পার সেন্টিমিটার কিউব। তো এই জিনিসটাকে আমরা এভাবেও লিখতে পারি, না হলে লিখতে পারি 1 gram centimetre to the power -3। শুধুমাত্র 3-এর কাছে প্লাস ছিল আগে, এখন এই বাইটা তুলে দেওয়া, বাই বা পারটা তুলে দেওয়ার জন্য মাইনাস চলে আসবে। ওকে, তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল 1 gram into centimetre to the power -3। Okay, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে।